সে আমগুলো জ্যৈষ্ঠ মাস আসলে পাকে, আর জ্যৈষ্ঠ মাসে সে আমগুলো পাকলে একজন সাধক ব্যক্তির সেবায় লাগে।
হ্যাঁ হ্যাঁ, লাগে লাগে।
কথাটা এই জন্য বললাম, অনেকটা সময় পার হয়ে গেছে, আবার অনেকেই চলে গেছে, এখনো আবার অনেকেই আছে। তো যার হয়ে গেছে সেই চলে গেছে, যার এখনো বাকি আছে বাকিটুকু পূরণ করার জন্য এখনো বসে আছে।
আহা,
তা আসলে
হ্যাঁ,
এই বৃষ্টির মধ্যেও যে সারাটা দিন গান হইল এই অবধি, এটাও মাওলার কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করি। আর এই যে আমার দরদিরা যে আয়োজন করছে,
সুবহানাল্লাহ।
আরে
এই আয়োজনটা অত্যন্ত চমৎকার হয়েছে।
হ্যাঁ,
বৃষ্টি আসলেও কোনো সমস্যা নেই। যদি এই আয়োজন এরকম না হইতো তাহলে গান করাটা সম্ভব ছিল, কারণ গতকালকের চাইতে আজকের বৃষ্টিটা অনেক বেশি হয়েছে।
ছিল না, ছিল না বেশি।
সারাদিন যে বৃষ্টি হয়েছে এটা বলার ভাষা নাই, অনেক বৃষ্টি হয়েছে।
হ্যাঁ,
কিন্তু যে আয়োজন আমরা যে ত্রিফল দিয়ে আয়োজনটা করছি, এটার নিচে আসি দেখে আমরা বুঝতে পারিনি, তো ভালো হয়েছে।
આવડે।
এইবার কিছু কথা, কিছু গান, তার মাঝে অত্যন্ত চমৎকার একটা মায়ের গান আমরা শুনলাম। আলামিন ভাই চমৎকার সাবলীল ভাষায় মায়ের একটি গান আমাদেরকে গেয়ে শোনালেন। সেই গানটার মধ্যেও আগের বারের মতো আমরা একটু ভাবাপূর্ণ ছিলাম। আসলেই যে দুঃখ না পায় সে কি আর দুঃখের কথা বললে বুঝে?
হ্যাঁ
যার শরীরে আঘাত না লাগছে সে কি আরেকজনের আঘাত দেখে বুঝবে? বুঝবে না। এর মধ্যে আমার কাছে দুইটা কথা রেখে গেছে। তার একটি কথা হলো, আমি বলেছিলাম আগের স্টেজে, আমার নবী জন্ম হওয়ার সঙ্গে সঙ্গে যারা অসুস্থ ছিল তারাও সুস্থ হয়ে গেল, যিনারা বোবা ছিল ওনাদের মুখে কথা ফুটলো, মরা গাছে পাতা আসলো, যে সাগরে পানি ছিল না সেই সাগরে পানি আসলো।
হ্যাঁ,
এরকম অনেক অলৌকিক ঘটনা ঘটেছে। সেই জায়গার উপরে ভিত্তি করে আমার কাছে দুইটা কথা রাখছে। একটা হলো, আমার দয়াল নবী জন্ম নেওয়ার সঙ্গে সঙ্গে এমন একজন লোক যে সব সময় কথা বলে, নবী জন্ম নেওয়ার সঙ্গে সঙ্গে তার মুখের বাক্য চলে গেল, অর্থাৎ সে বোবা হয়ে গেল। তাহলে রহমতটা ওনার কোথায় রইল?
তাহলে কি রহমত নামটা রইল?
না।
বিষয়টা কি? আর যেই ব্যক্তি বোবা হয়েছিল ওই ব্যক্তির নামটা কি? এক নাম্বার।
হ্যাঁ।
দুই নাম্বার, এমন একটা বাদশা কুরসির মধ্যে বসেছিল, বিচার সালিশ করবে, এমন সময় শুনল নবী জন্ম হয়েছে। এই সংবাদ শোনার সঙ্গে সঙ্গে সে কুরসি উল্টে পড়ে মারা গেল। তাহলে রহমতটা রইল কোথায়? আর ওই ব্যক্তির নামটা কি? আমার কাছে বলছে, আমি বলার জন্য চেষ্টা করব, হয়তো আজানের কিছুটা সময় বাকি আছে, তাই আমি আমার পালার থেকে একটা গান করি, তারপরে কথা আলোচনা রাখবো। আর যদি এর মাঝে আজান দিয়েই দেয়, আজান দিব?
থাক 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 থাক, বুঝলেন? 4 মিনিট আছে, 4 মিনিট আছে, থাক, নিবে, থাক থাক।